নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ একটা নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন তো তোমাদের মায়াপুরের বিভিন্ন জায়গা ঘুরে দেখাচ্ছি। আগের ভিডিওতে তোমাদের mayapur এ ইস্কনের মন্দির আর সেখানে ভোগ গ্রহণ দেখিয়েছিলাম। তো ভোগ প্রসাদ খাওয়ার পরে আমি চারপাশটা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো তোমরা কিন্তু মন্দিরের সামনে থেকে এরকম টোটো পেয়ে যাবে। তো দেখো ইস্কনের মন্দিরটা তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো আমরা এই মন্দিরের সামনে দিয়ে চলে যাব। এই মন্দিরের সামনে দিয়ে তোমরা টোটো পেতে পারো, অথবা তোমরা কিন্তু ঘাট থেকেই কিন্তু টোটো রিজার্ভ করতে পারো। তো বন্ধুরা, একদম সকাল সকাল গেলে ঘুরতে ভালো লাগবে, কারণ মাথার ওপর যত সূর্য উঠবে আমাদের কিন্তু আর ঘুরতে ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করবে সকাল সকাল একটু এই পাঁচটা জায়গা ঘুরে বেড়ানো, তাই না? তো দেখো মন্দির পেরিয়ে আমরা চলে এসেছি। আর এখানকার বলি টোটো ভাড়া কত নেয়। এখানে কিন্তু বিভিন্ন রেট নেয়, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আর সবাই কিন্তু পেট পেটের জ্বালায় কিন্তু কাজ করতে বেরোয়, এটা আমরা সবাই জানি। তো এখানে টোটোওয়ালারাও কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রেট বলে, কেউ বলে আড়াইশো, কেউ বলে তিনশো। এই পাঁচটি জায়গা দেখানোর জন্য জায়গাগুলো খুব বেশি দূরে নয় বন্ধুরা, খুবই কাছে, একটার পর একটা খুবই কাছে। তো এতগুলো জায়গা তো পায়ে হেঁটে ঘোরা সম্ভব নয়। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি শ্রী শ্রী সন্তু গোস্বামী মঠে। তো মন্দিরটা পেরোনোর পরেই, আমাদের isconmandir পেরোনোর পরে কিন্তু প্রচুর এরকম মঠ আছে। তো মঠগুলো ঘুরে দেখতে গেলে আমাকে মানে প্রত্যেকটা মানুষকে কিন্তু এখানে টোটো রিজার্ভ করতে হবে। তো তার জন্য কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকা এরকম বলে থাকে। তো আমি রিজার্ভ করেছিলাম দেড়শো টাকা। প্রত্যেক জায়গায় কিন্তু বার্গেনিং হয়, আমি বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে, তো তোমরা এরকম বার্গেনিং করে নেবে। তো আমি দেড়শো টাকায় কিন্তু টোটো রিজার্ভ করে চলে এসেছি। আর মন্দিরের সামনে রাধারানীর একটা মূর্তিতে চারপাশে সবাই পদক্ষেপ করছিল, ওখানে লেখাও ছিল। তো আমিও পদক্ষেপ করে ঘুরে নিলাম। আর
দেখো আরেকটা মন্দিরে আমরা নেমেছিলাম, নেমে এখানে রাধারানীকে দর্শন করলাম, রাধারানীর চারদিকে পদক্ষেপ করলাম, তারপরে কৃষ্ণ রাধারানীকে দেখলাম। তো এবারে আমরা যাচ্ছি আরেকটা মন্দিরে, কিন্তু ভেতরে একটু ফটো তুলতে দিচ্ছে না, সব জায়গায় ফটো তোলা নিষেধ। এখানেও একটা আছে, মানে।
কি মাটি নিচ্ছে? নাও তো, মাটি নিচ্ছে, মাটি। এইটা মহাপ্রভুর জন্মস্থান, নিম বৃক্ষতলে। নাও মাথায় ঠেকাও। ব্যাস, একটু মাটি থেকেই নিলাম। সেই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। কত ভক্ত এসছে দেখ। তিনটা তিন জায়গায় দেখা হয়ে গেল, আর দুই জায়গায় দেখাবে। ও ভেতরটা বাগান, ভেতরটা কিন্তু অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া। আর এরকম কি সুন্দর গোলাপ বাগান, গোলাপে অনেক গাছ লাগিয়েছে এখানে, বিভিন্ন কালারের গোলাপ। সবগুলো ভালো, এখনো ফোটেনি, কুড়ি এসছে। তো জন্মস্থান থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা টোটো ধরবো। আমাদের টোটো কোথায় দাঁড়িয়ে আছে দেখি। টোটো ধরে আবার আরেক জায়গায় যাব। কোথায় টোটো আমাদের? ওপারে দাঁড়িয়েছে। ও এই তো, এই তো আমাদের টোটোটা এইদিকে দাঁড়িয়ে আছে। চলো টোটো উঠি।
তো জন্মস্থান থেকে ঘোরার পর এবারে দেখি দাদাভাই কোথায় আমাদের নিয়ে যায়। আ বাবা, ওইদিকে কি সুন্দর ফুলের বাগান, ওখানটা নেমে গেলেই তো হয়ে যেত। হ্যাঁ, কত ফুলের বাগান। এদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে। দুঃখের বিষয় তোমাদের মন্দিরগুলো দেখাতে পারছি না, যতটা চেষ্টা করছি দেখাচ্ছি, ঠিক আছে? যেখানে একদম সম্ভব নয় সেটা কি করে দেখাবো বলো।
এখনো রাখা আছে নিমাইয়ের ভাঙা ঘর, ঠাকুরের পায়ের কাছে।
আচ্ছা,
এরপরে হবে নিমাইয়েরমাসিরবাড়ি।
এটা হচ্ছে জগাই মাধাইয়ের এখানে কি ফল ভেঙেছিল, চলো দেখি। সামনে বিষ্ণু, বিষ্ণুর ফটো দেওয়া, স্ট্যাচু দেওয়া, দেখো। শ্রীবাস অঙ্গন, শ্রীবাস। এখানে জুতো খুলে ঢুকতে হবে, আমরা টোটোতেই জুতো খুলে নিয়েছি। সামনেই দেখতে পাচ্ছি একটা তুলসী মঞ্চ রাখা আছে, দেখো খুব সুন্দর। আর এখানে কি সুন্দর একটা ঢোল তৈরি হচ্ছে, ঢোল দেখো ঢোল তৈরি হচ্ছে, ওদিকেও কাঠের কাজ করছে। এই দেখো শ্রীমৎ, এটা হচ্ছে শাখা, mayapur শ্রী চৈতন্য মঠের শাখা, ঠিক আছে? এই যে তুলসী মঞ্চটা দেখো, ঠিক আছে? এখানে এগুলো বিক্রি হচ্ছে। হুম, খাজা কত গো দিদি? খাজা কত? কতটা আছে? সত্তরটা? কতটা আছে ওটা? পাঁচশো সত্তর টাকা।
सेवा के लिए देना चाहेंगे तो दे सकते हैं। कोई एक पैकेट सीमेंट देंगे तो फाइव हंड्रेड है, नहीं दे सकते जैसे सामर्थ्य दे सकते हैं, आपका मर्जी। जय श्रीवास ठाकुर की।
हरे कृष्ण। हम बहुत सौभाग्यशाली हैं, महाराज के मुख से सुनने का मौका मिला है। हमको साढ़े बारह के पहले जगन्नाथ मंदिर पहुंचना है, तो हम यह ज़्यादा लेट नहीं करेंगे। अच्छा ना, अच्छा, तो इसीलिए हम अभी निकल जा रहे हैं यहाँ से। लेकिन जब चैतन्य महाप्रभु यहाँ कीर्तन शुरू किया है तो हमें वो फायदा उठाना चाहिए। बहुत अच्छा कीर्तन करेंगे, एक मिनट का समय है।
তো দেখো এখানে কত মানুষ আসছে, সব বিদেশি মানুষ।
এ দেখো, এটা হচ্ছে সন্ন্যাসীদের সমাধি মন্দির, দর্শন করুন। এখানে সমাধি দেওয়া হয়েছে সন্ন্যাসীদের। এই দেখো কাঁঠাল হয়েছে, দেখো। এ দেখো, এটা বিষ্ণুপাদ শিল ভক্তি সরস্বতী গোস্বামী। এটা, আর এটা কি দেখে আসি, এটা ভক্তি বিলাস ঠাকুর। ঠিক আছে, সব একটা তুলসী মঞ্চ করে গেছে, বুঝেছো? সমাধিগুলো সব একটা তুলসী মঞ্চ বানিয়ে রেখেছে। অনেকগুলো এখানে সমাধি দেওয়া হয়েছে। দেখো সন্ন্যাসীদের এখানে সমাধি দিয়ে দিয়ে সব তুলসী মঞ্চ বানিয়ে দিয়েছে, ওই ভেতরে ওইগুলো তুলসী মঞ্চ। তো এই দেখো কীর্তন হচ্ছে, দেখো। দেখো এটা আমাদের ঘোরা হয়ে গেল। ঘুরে নিয়ে এবার আমরা শেষ যাব মাসির বাড়ি। মায়াপুরে একদম শেষ অংশে মাসির বাড়ি।
তো বন্ধুরা, পাঁচটা জায়গার মধ্যে এই মাসির বাড়িটা বাদ থাকলো, পরের দিন ভিডিওটা নিয়ে আসবো। তো পুরো ভিডিও দিলে অনেকটা বড় হয়ে যাবে, মাসির বাড়িটা অনেকটা বড় এরিয়া জুড়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো।